আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজারে। আজকে আমি একটা চকবাজারে ভিন্ন ধরনের দোকানের সন্ধান দিব আপনাদেরকে, যারা মাদ্রাসার জন্য মূলত রেহাল নিতে চাচ্ছেন, কোরআন শরীফ নিতে চাচ্ছেন পাইকারি দামে এবং বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। আপনারা দেখেন এখানে কিন্তু কাঠের রেহাল রয়েছে, খুবই ভালো মানের। এই যে দেখেন, এগুলো জাস্ট এখানে শো করা আছে। তাছাড়া তাদের গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আর আপনারা যদি প্লাস্টিকের এই রেহালগুলো নিতে চান বিভিন্ন মসজিদ মাদ্রাসার জন্য, আপনারা যত ইচ্ছা তত পিস নিতে পারবেন। এই যে দেখেন কালেকশনগুলো, আরো এখানে অনেক ধরনের কালেকশন রয়েছে। এই যে দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন। পাশাপাশি আপনারা যদি কোরআন শরীফ নিতে চান, এই যে দেখেন এইখানে কিন্তু বাংলা অর্থ সহ তর্জমা সহ সকল ধরনের কোরআন শরীফ পেয়ে যাবেন। পাশাপাশি এই যে এখানে কিন্তু কায়দাও রয়েছে, যারা শিখতে চান নামাজ শিক্ষা বই থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোরআন শরীফ, এই যে দেখেন এগুলো সব কিছুই কিন্তু আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করতে চান আপনার এলাকা ঢাকা, ঢাকার বাহিরে, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া একটি জিনিস জানতে চাচ্ছিলাম, অনেকেই স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদের জন্য কোরআন শরীফ, রেহাল এগুলো নিতে চায়। যদি কেউ পাইকারি দামে নিতে চায় 100 পিস, 500 পিস, 1000 পিস, যেহেতু মাদ্রাসাগুলো অনেক ধরনের আইটেম লাগে, সেক্ষেত্রে আপনাদের কি কি ব্যবস্থা রয়েছে একটু বলেন আমাদেরকে।
যে আমাদের কাছে প্রথম বর্তমান কালে যারা হেফজু মাদ্রাসা পড়ে, হেফজু মাদ্রাসা পড়তে গেলে অনেক সময় ওরা নিচের দিকে তাকিয়ে থাকতে হয়।
জি
যখন নিচের দিকে তাকিয়ে থাকতে হয় তাদের জন্য একটা উঁচু রেহাল আসছে মার্কেটে।
আচ্ছা,
এই উঁচু রেহালটা হলো আপনার এই 18 ইঞ্চি লম্বা, এইভাবে এটা 18 ইঞ্চি লম্বা, এটার মধ্যে পড়লে এটা উঁচু থাকে, হ্যাঁ, তাতে তাদের ঘাড়ে কোনো প্রেশার পড়ে না বা ওরা নিজেরা আরামসে করতে পারে, তাদের আর কোনো সমস্যা হয় না।
উঁচু থাকে।
আমাদের এই রেহালটা বিক্রি করি সাধারণত মার্কেটে এই রেহালটা বিক্রি 300 350 টাকা বিক্রি হয়। আমাদের এখানে মাত্র আমরা চকবাজার দোকানদার হিসাবে চকবাজার আমরা পাইকারি বিক্রি করি, সে সুবাদে মাত্র এই রেহালটা 230 টাকা করে আমরা পাইকারি বিক্রি করি। তারপরে আরেকটা রেহাল আছে আমাদের বার্নিশ করা, বার্নিশ করা এই রেহালটা আছে, আমরা এটা বিক্রি করি হলো 370 টাকা, 370 টাকা।
370 টাকা,
এরপরে আমাদের কাছে এই ধরনের আরো কিছু রেহাল আছে 20 ইঞ্চি রেহাল। এই যে 20 ইঞ্চি রেহালটা আমরা বিক্রি করি 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ
এগুলো তো মানে অনেক উন্নত মানে কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক উন্নত মানের কাঠের। তারপরে বার্নিশ করা আরেকটা রেহাল আছে, এটা হলো 450 টাকা, তার 450 টাকা।
450 টাকা,
এরপরে আরেকটা রেহাল আছে ছোট, যারা আপনারা নিজেরা বাসা বাড়িতে ব্যবহার করবেন বা আপনাদের যাদের নিজস্ব এমনি দরকার তাদের জন্য একটা রেহাল আছে, এটা মাত্র 150 টাকা, 150, হ্যাঁ 150 টাকা।
ছোট। 150 টাকা, এত কম দাম ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এরপরে আরো কিছু রেহাল আছে, যেমন আমাদের কাছে মাদ্রাসারই আরো কিছু কোয়ালিটি আছে, যেমন এই রেহালটা আছে 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আমরা পাইকারি বিক্রি করার জন্য, কিন্তু আমরা খুচরা বিক্রি করি না। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা আপনারা একটা জিনিস মনে করবেন, সবসময় খেয়াল রাখবেন যে আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমাদের এখানে আমরা পাইকারি বিক্রি করি।
জি জি।
আপনারা অযথা আমাদেরকে ফোন দিবেন না, আমাদের সময় নষ্ট করবেন না। আপনাদের হ্যাঁ, আমরা যদি কেউ আপনারা বিজনেস করতে চাচ্ছেন বা ব্যবসা করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, বা কেউ বেশি নিলে, কোয়ান্টিটি বেশি নিলে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর যদি ভাইয়া কেউ ব্যবসা করতে চায়, এগুলো নিতে চায়?
কারণ আমাদের এখান থেকে মাল পাঠানোর জন্য সহজ পন্থা আছে, ট্রান্সপোর্ট আছে। আপনি শুধু টাকাটা আমাদের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে দিবেন, আমরা মালটা হ্যাঁ হ্যাঁ আমরা দিতে পারবো।
আচ্ছা, এটা ফোন দিয়ে কথা বলে নিলেই তো হবে আপনাদেরকে। আর কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
এছাড়া আরেকটা রেহাল আছে যেটা ইন্ডিয়া সাহারানপুর থেকে আসে।
আচ্ছা,
এই রিয়ালটা আমাদের এখানে মাত্র আমরা পাইকারি বিক্রি করি 650 টাকা।
650 টাকা
হ্যাঁ, আমরা এই রিয়ালটা 650 টাকা করে বিক্রি করি। বাট এটার ভিতরে আরেকটা ছোট রিয়াল আছে, হ্যাঁ, যে মাঝারি, এটা আছে হলো 550 টাকা।
ছোট রেহাল, 550 টাকা,
তারপরে আরেকটা রিয়াল আছে আমাদের কাছে, এটা হলো আমরা মাত্র 350 টাকা।
350 টাকা।
জি, আমাদের হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
ডিজাইনগুলো তো অনেক সুন্দর ভাইয়া, এগুলো তো নিখুঁত মানে ডিজাইন কাজ করা দেখতে পাচ্ছি।
জি, এর ভিতরে আরেকটা ডিজাইন করা আরো একটু ভালো একটা রিয়াল আছে। এই রিয়ালটা আপনার 1150 টাকা।
1150 টাকা।
এই রিয়ালটা 1150 টাকা। এটার মধ্যে একদম সুন্দর কাজ করা আছে, সুন্দর ডিজাইন করা আছে। এগুলো সবগুলো ইন্ডিয়া সাহারানপুরের থেকে আসে, এগুলো সাহারানপুরের রেহাল।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আর একটু অনেকেই আবার প্লাস্টিকের রেহাল ইউজ করে থাকে, এগুলো কি পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের রিয়াল আমাদের কাছে মূলত আমরা পাইকারি বিক্রি করি, আমাদের কাছে সবকিছু আছে।
সবকিছু।
আপনি আমাদের কাছে ফোন দিয়ে শুধু বলবেন যে আমাদের এটা লাগবে, আমরা এইটাই দিতে পারবো।
আচ্ছা নেন,
বাট একটা প্লাস্টিক রিয়াল, এই প্লাস্টিক রিয়ালটা আমাদের কাছে মাত্র 320 টাকা পাইকারি ডজন, ডজন ডজন।
320 টাকা মাত্র ডজন, এত কম দাম।
হ্যাঁ, তারপর আরো আছে, হ্যাঁ আরেকটা আছে, যেমন এই এরকম, এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে।
এই যে দেখেন কালারফুল রয়েছে দেখি, ওয়াও কোয়ালিটি রয়েছে।
যেমন এটা আছে, এটা হলো 480 টাকা ডজন আমাদের এখানে।
480 টাকা ডজন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, তারপর এই আরেকটা আছে, এটা হলো আপনার 420 টাকা ডজন।
420 টাকা ডজন।
জি, আমাদের কাছে মূলত আমরা পাইকারি বিক্রি করি, সেই সুবাদে আমরা যা কিছু বলতেছি এখানে পাইকারি দামে বলতেছি।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে
আচ্ছা ভাইয়া, আপনাদের কি কোনো প্যাকেজ রয়েছে যেমন ধরেন রেহালের সাথে কোরআন শরীফ পাবে এই টাইপের?
জি, আমাদের কিছু, জি, আমাদের সাথে একটা প্যাকেজ আছে। এখন নতুন একটা আমরা মানুষকে, সাধারণ যারা মানুষ অনেকে আছে মসজিদ মাদ্রাসায় কোরআন শরীফ হাদিয়া দেয়, বা অনেক জায়গায় একটা এতিমখানা হয়েছে ওইখানে হাদিয়া দেয়। আমি ওনাদের যে সুবার্থে একটা প্যাকেজ নিয়ে আসছি বাজারে। যেমন একটা হাফিজি কোরআন শরীফ কেউ যদি হাফিজি মাদ্রাসা হাদিয়া দিতে চান, সেক্ষেত্রে এই কোরআন শরীফটা আপনাকে নিতে পারেন মাত্র 125 টাকা।
আচ্ছা,
আর যদি এটার সাথে একটা রেহাল সহকারে দিতে চান, সেক্ষেত্রে রেহাল আর এই কোরআন শরীফটা, রেহালটা হলো 160 টাকা, তারপরে কোরআন শরীফটা 125 টাকা।
60 টাকা।
সেক্ষেত্রে এর ভিতরে আপনাকে মাত্র এই দামটা হয় 125 টাকা, 160, 125, আপনাকে মাত্র 285 টাকার মধ্যে একটা, জি 285 টাকার মধ্যে একটা প্যাকেজ হয়।
125, 285 টাকা।
সেক্ষেত্রে আপনাকে একটা কোরআন শরীফ হাদিয়া আর একটা রেহাল দিবেন এই 160 টাকা।
আচ্ছা
সেক্ষেত্রে আপনাকে মাত্র হচ্ছে 285 টাকার মধ্যে আপনি কাউকে কোনো মাদ্রাসায় বা কোনো এতিমখানায় দিতে গেলে আপনাকে রেহাল সহকারে দিতে গেলে এই দামে দিতে পারবেন। আর যদি বলে না হয় যে আমি শুধু কোরআন শরীফ দিব, সেক্ষেত্রে 125 টাকা আপনি দিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, নতুন কি প্যাকেজ আছে স্যার?
জি, আমাদের আরেকটা প্যাকেজ আছে যে আমরা সাহারানপুর ইন্ডিয়ার একটা রেহাল সহকারে, যারা আরবি কোরআন শরীফ পড়তে জানে না বা উনি এখন শিখতে ইচ্ছুক বা উনি কোরআন শরীফ মানতে পড়ার খুব আগ্রহ, কিন্তু এখন ওনাদের জন্য আমরা খুব সহজভাবে খুব সুন্দর সাহারানপুরের একটা রেহাল বাট একটা বাংলা কোরআন শরীফ, আপনাকে এই কোরআন শরীফটা আর এই কোরআন শরীফের বাংলা উচ্চারণ অর্থ সহকারে আমরা একটা কোরআন শরীফ আনছি বাজারে, একদম ভালো কাগজ, আপনার ভালো সাদা হোয়াইট প্রিন্ট কাগজের মাধ্যমে আমরা এই কোরআন শরীফটা আপনি এই কোরআন শরীফ আর এই রিহালে আমরা দুইটা মিলিয়ে আমরা মাত্র ধরতেছি আপনাকে 550 টাকা আর হলো 300 টাকা, 850 টাকা আমাদের এই একটা প্যাকেজ আছে।
আচ্ছা আচ্ছা, 850 টাকা।
যদি আপনারা এই কোরআন শরীফটা আপনারা কোনো খুচরা কাস্টমার বা ওই ধরনের কেউ কিনতে ইচ্ছুক হন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
আমাদের কাছে বাংলা উচ্চারণ অর্থ সহকারে একটা কোরআন আর একটা রেহাল আছে।
আচ্ছা, অনেকে বলতে পারেন যে ভাই দামটা এত বেশি কেন, কিন্তু এখানে কিন্তু কোয়ালিটিটা ম্যাটার করে।
জি, আমাদের কোয়ালিটিটা বলতে যে আমাদের এই যে রেহালটা, এই রেহালটার দামই আমরা 550 টাকা দিচ্ছি, বাট কোরআন শরীফটা হাদিয়া মাত্র 300 টাকা।
কোয়ালিটিটা জি জি, 550 টাকা, 300 টাকা।
জি, আপনারা এই দুইটা মিলিয়ে নিতে পারেন মাত্র 550 টাকা। জিনিসটা আপনাদের খুবই সুন্দর। আপনারা এই রেহালটা আপনাকে 1-150 বছরও কিচ্ছু হবে না, এটা একদম ভালো কাঠের, এখানে কোনো গুণে ধরবে না, কোনো পোকা ধরবে না।
আচ্ছা, মানে বলাই যায় লাইফ টাইম আর কি।
জি, গুণে ধরবে না, পোকা ধরবে না। আপনি যদি এটা যত্ন করে রাখতে পারেন আপনার লাইফ চলে যাবে।
আচ্ছা
বাট একটা কোরআন শরীফের যত্ন করার কোনো বিকল্প না, এটা আমাদের প্রথম ধর্মীয় গ্রন্থ, এটা তো কোনো কথাই না, অতুলনীয় জিনিস আমাদের, এটা আপনি যত্ন করবেন অবশ্যই। কিন্তু এই দুইটা জিনিস মাত্র আমরা হাদিয়া দিচ্ছি 850 টাকা।
ভাইয়া, নতুন কি কালেকশন আছে স্যার?
জি, আমাদের আরেকটা কালেকশন আসছে যে বাজারের মধ্যে, আপনি একটা রেহাল বক্স, এই রেহাল বক্সটা হলো ইন্ডিয়া সাহারানপুর থেকে আসে। এটা উপরে হলো এইভাবে রেহাল, বা এটা এইভাবে রেহাল থাকে, এটা সুন্দর একটা ডিজাইনের, এইভাবে চতুর্পাশে, হ্যাঁ চতুর্পাশে আপনার ডিজাইন করা, চতুর্পাশে আপনার কারুকার্য করা, এটা একটা ডিজাইন।
ওয়াও, এটা খুবই আনকমন একটি ডিজাইন।
এইভাবে লক করা আছে, একটা লক আছে আপনার এই একটা উপরে রেহাল। আপনি যদি রেহালটা কোরআন শরীফটা পড়েন, পড়ে যদি এভাবে রেখে দেন, বাস এটা সুন্দর করে এভাবে আটকাই দিলেন, এটা এভাবে থেকে গেল আপনার, এটা এখানে রেহাল।
আচ্ছা আচ্ছা,
বাট আপনি কোরআন শরীফটা আবার বাইর করলেন, যেমন আপনি কোরআন শরীফটা বাইর করলেন এভাবে, জি ভিতরে কোরআন শরীফ রাখা যায়, এইভাবে কোরআন শরীফটা এভাবে বাইর করে এইভাবে আপনি রেহালের মধ্যে এটা পড়তে পারলেন, একটার সাথে দুইটা কাজ।
মানে ভিতরে কোরআন শরীফ রাখা যায়। ওয়াও, মানে একসাথে দুইটা কাজ, ভিতরে রাখতেও পারবে আবার উপরেও রাখতে পারবে,
জি জি, একসাথে দুইটা কাজ আপনি এইভাবে রাখতেও পারবেন, পড়তেও পারবেন। যেমন আমাদের এই কোরআন শরীফটা হলো বাংলা উচ্চারণ অর্থ সহ আপনার লেখা, এটা সম্পাদনা করছে মাওলানা হেলাল উদ্দিন আহমেদ, এটা সম্পাদনা করছে মাওলানা হেলাল উদ্দিন আহমেদ।
পড়তেও পারবে।
তারপর আরেকজন লিখছে মুফতি জাবেদ হুসাইন, এই দুইজনে অনুবাদ করছে এটারে, আপনার আরবি সংযোজন করছে, তারপরে বাংলা উচ্চারণ অর্থ সহকারে ফাতেমা কোরআন মহলের কোরআন শরীফ।
যাবে
যখন এটার মধ্যে আছে বাংলা, আপনার বাংলা উচ্চারণ যে না, প্রথমটা কালার, এর পরেরগুলো সাদা থাকে।
আচ্ছা, কালারফুল আবার তার ভিতরে প্রথমটা কালার, কত পরেগুলোর সাথে।
এই যেমন আপনার বাংলা আরবিটা আছে, বাংলা আছে, অর্থ আছে বা শানে নজুল আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এইভাবে আমাদের এই কোরআন শরীফটা পুরো 30 পারা আছে। কাগজটা ভালো, আপনার একবারে হোয়াইট পেন কাগজ, হ্যাঁ একবারে হোয়াইট পেন কাগজ। আপনারা যদি এটা নিতে চান, এই কোরআন শরীফটা আপনার একদম সাধারণত যারা কোরআন শরীফ আপনি ভুলে গেছেন বা সময়ের ক্ষেত্রে আপনি পারতেছেন না বা এখন ইচ্ছা আছে, তাদের জন্য আপনি এই কোরআন শরীফটা নিয়ে পড়তে পারেন। সবসময় তেলাওয়াত করার মতো আপনারা বাসায় রাখতে পারেন, কোরআন শরীফটা সবসময় তেলাওয়াত করবেন। আপনাদের এই প্যাকেজটা হইলো আপনাদের কোরআন শরীফটা সহ রেহালটা সহ 1850 টাকা, 1850 টাকা এই রেহাল আর এই কোরআন শরীফ বক্সটা সহ 1850 টাকা।
1850 টাকা পড়বে।
আমাদের আরেকটা প্যাকেজ আছে।
ওকে,
এই বইটা হইলো কোরআন শিক্ষার সহজ উপায়।
সহজ উপায়।
কোরআন শিক্ষার সহজ উপায়, আপনি প্রাথমিকভাবে যদি কোরআন শরীফ শিখতে চান বা আপনি কোরআন শরীফ শিখতে ইচ্ছুক হন, সেই ক্ষেত্রে আমরা বাইর করছি যে এই নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার সহজ উপায়।
জি জি,
মাওলানা আবুল কালাম আজাদ, উনি আপনার মাওলানা আবুল কালাম আজাদ সাহেবের লেখা। উনি হইলো আপনার বরুড়ার একজন ভদ্রলোক, উনি এই কোরআন শিক্ষাটা লেখছে।
আচ্ছা,
এখানে হইলো যে আপনি যদি কোরআন শরীফ শিখতে চান তাহলে সেই ক্ষেত্রে আরবিটা আছে, যেমন আরবিটা আছে, আরবিটার নিচে বাংলা দেওয়া আছে। হ্যাঁ, বোঝার জন্য আপনি সহজভাবে বোঝার জন্য আপনি নিজে নিজে চেষ্টা করলে আরবি বাংলা সহকারে এই কায়দাটা আপনি শিখতে পারবেন।
বোঝার জন্য আর কি, খুব সহজে অর্থ সহকারে। জি জি জি, মানে অনেকেই তো আরবি জানে না, সেক্ষেত্রে নতুনদের জন্য আর কি।
হ্যাঁ, আরবি জানেন সেই ক্ষেত্রে, হ্যাঁ এভাবে নতুনদের জন্য বা আপনি বয়স্ক হয়ে গেছেন, আপনি নিজে নিজে শিখতে চাইলে এই কোরআন এই বইটা দেখে দেখে আপনি কোরআন শরীফ শিখতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা
এখানে সুন্দর করে প্রত্যেকটা শব্দের সাথে শব্দটা মিলিয়ে দিয়েছে, আপনারা এগুলো দেখে দেখে আপনি কোরআন শিক্ষা শিখতে পারবেন।
আচ্ছা ভাই, পাশাপাশি কি আপনাদের এখানে কায়দা পাওয়া যাবে, হাদিসের বই, কায়দা এগুলো?
হ্যাঁ, আমাদের কায়দা আছে, যেমন আমাদের বাজারে একটা কায়দা আছে, আমরা কেজি মাদ্রাসার জন্য আমরা একটা কায়দা ছাপাইছি, এটা হলো কেজি কায়দা।
আচ্ছা, কেজি কায়দা।
হ্যাঁ, কেজি কায়দাটা হলো আপনার ফাতেমা কোরআন মহল থেকে আমরা কেজি কায়দাটা ছাপাইছি। কেজি কায়দাটা হলো আমরা আপনার কিন্ডার গার্ডেন গুলোতে বা আপনারা যদি সাধারণভাবে কেউ নিতে চান তাহলে এই কেজি কায়দাটা নিতে পারেন।
জি জি, আচ্ছা,
এখানে একদম সব কিছু সুন্দর করে দেওয়া আছে, লাস্টে কিছু দোয়া আছে, যে দোয়াগুলো একদম আপনাকে সবগুলো দোয়া আছে, এই দোয়াগুলো আপনাকে সুন্দর করে মাসনুন দোয়া আছে, এই বিভিন্ন দোয়াগুলো আছে, আপনার এগুলো নিতে পারেন। এটা কায়দাটা কেজি কায়দা, সুন্দর একটা কায়দা, আপনার রাখার মতো বা পড়ার মতো একটা কায়দা।
নিতে পারবে, সুন্দর একটি।
জি ভাইয়া, আমাদের আরেকটা কায়দা আছে নুরানি কায়দা।
জি
এই নুরানি কায়দাটা এটা অনেক আগ থেকে বাজারে চলে, নুরানি কায়দা, এটা নুরানি মাদ্রাসা এই কায়দাটা চলে। আপনারা কেউ যদি কোনো মাদ্রাসা হাদিয়া করতে চান বা দিতে চান, বা যারা নতুন ভাবে কোনো শিক্ষকদেরকে বলতে চাচ্ছি, আপনারা এই কায়দাটা দেখবেন ফাতেমা কোরআন মহল কর্তৃক নুরানি কায়দা ছাপানো, এটার মধ্যে তাজবিদগুলো দেওয়া আছে, আপনাদের নিয়মার্থে সুন্দর করে তাজবিদগুলো দেওয়া আছে, আপনারা তাজবিদগুলো দেখে দেখে এই কায়দাটা পড়াতে পারেন। যেমন এখানে একদম খুব সুন্দর করে দেওয়া আছে তাজবিদ সহকারে, তাজবিদ গুলো দেওয়া আছে, নুরানি কায়দা তাজবিদ গুলো দেওয়া আছে। আপনারা নুরানি কায়দা এইভাবে এই একটা কায়দা ছাপাইছি আমরা, নুরানি কায়দা। আমাদের এরপরে আছে নুরানি আমপারা।
নুরানি আমপাড়া।
হ্যাঁ, এই নুরানি আমপাড়াটার মধ্যে আমপারা সবগুলো একই, বাট আপনারা নুরানি আমপারা আমাদের ছাপানো ফাতেমা কোরআন মল কর্তৃক ছাপানি আমরা ছাপাইছি নুরানি আমপারা।
আচ্ছা ভাই, এগুলো কি ছোট ছোট?
জি ভাই, এগুলো ছোট ছোট হইলো দোয়ার বই। যেমন আপনার যেমন আল্লাহর 99 নাম আছে, এই ছোট আকারে 2 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, এটার মধ্যে এগুলোর মধ্যে একজন সম্পূর্ণ আল্লাহ পাকের 99 নাম আছে, তার ফজিলত সহকারে দেওয়া আছে।
আচ্ছা,
আপনি রাস্তাঘাটে চলতেছেন, হ্যাঁ পকেটে রাখতে পারবেন।
মানে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে, পকেটে করে।
আপনি এক জায়গায় বসে আছেন, আপনি এই দোয়াটা পড়লে এই হবে। আপনি এই বইটা সামান্য ছোট একটা বই হাতে রেখে আপনি এই দোয়াগুলো আল্লাহ 99 নামটা মুখস্থ করতে পারবেন। আল্লাহ 99 নামটা মুখস্থ করলে অনেক ফায়দা, এখানে অনেক সোয়াবের ব্যাপার। আপনি আল্লাহ 99 এর ভিতরে এই ছোট আকারে আমাদের অনেকগুলো বই আছে। যেমন আমাদের বই আছে 24 ঘন্টার আমল, 24 ঘন্টার আমল আছে, 24 ঘন্টার আমল আছে, স্মরণ শক্তি বৃদ্ধির আমল আছে, স্মরণ শক্তি বৃদ্ধির আমল আছে।
আচ্ছা, স্মরণ শক্তি বৃদ্ধি,
তারপর আছে হলো আপনার নেক আমল আছে, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নাম সমূহ আছে, অল্প আমলে অধিক সওয়াব আছে এই বইগুলো।
নেক আমল। আচ্ছা
তারপরে দোয়ার বই আছে, এর ভিতরে গুনাহ মাপ, জান্নাত থেকে মুক্তির আমল আছে, সূরা আর রহমান আছে, তারপরে আছে আপনার দোয়া ও জিকির।
জি, মানে দোয়ার সব ধরনের বই আছে এক কথায়।
হ্যাঁ, ছোটখাটো এক কথা আপনার সবগুলো বই এই ছোট ছোট আকারে আমরা 18টি আইটেম করছি। আপনাদের এই বইগুলো আপনারা পর্যায়ক্রমে সংগ্রহ করতে পারেন। এই বইগুলো আপনাদের দোয়া বা নিত্যদিনের জন্য আমল করার জন্য আপনাদেরকে আরো সুগম করে দিবে। আপনাদের সহজার্থে আমরা এই বইগুলো করছি।
আচ্ছা
আপনি ভ্যানিটি ব্যাগে রাখতে পারবেন, আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন, রেখে এই বইগুলো আমল করতে পারবেন।
আচ্ছা ভাই, লাস্ট একটি জিনিস জানতে চাচ্ছিলাম, কেউ যদি ঢাকার বাহিরে ব্যবসার জন্য বা পার্সোনাল কাজের জন্য নিতে চায়, আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
যে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের টিএনটি নাম্বার আছে, টিএনটি নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
মানে আপনারা তো অনলাইনে ডেলিভারি দিয়ে থাকবেন।
হ্যাঁ জি জি জি, আমাদের অনলাইন নাম্বার, মোবাইল নাম্বার আছে বা টিএনটি ফোন নাম্বার আছে, আপনারা ফোন দিতে পারেন। যে কোনো সময় দিলে আমরা আপনাদের মাল পাঠাইতে পারবো। আর ঢাকার থেকে বিভিন্ন মফস্বল এলাকায় মাল পাঠাইতে খুব সুন্দর সিস্টেম আছে, যে আজকে মাল দিলে আপনি কালকেই পেয়ে যাবেন।
আচ্ছা,
এই ধরনের অনেক সুন্দর সিস্টেম আছে, আপনারা আশা করে দেখবেন।
মানে পুরো বাংলাদেশের 64টা জেলায় দেওয়া যাবে।
আপনাদের যদি হ্যাঁ হ্যাঁ জি জি জি, আপনাদের সুন্দর আশা করে আপনারা দেখবেন। যদি আপনাদের ভালো লাগে যে আমাদের আইটেমগুলো আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা অর্ডার দিলে আমরা দিতে পারবো। বাট আপনারা দেখবেন। আর সুন্দর আমাদের জিনিসগুলো, প্রত্যেকটা জিনিস আমরা নিজস্ব সুন্দর করে ছাপাইছি বা আমরা সুন্দর বাই করে আপনাদেরকে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা দেখবেন, আপনারা বই পড়বেন, বই অন্যকে উপহার দিবেন যে আমরা এই রেহালগুলো দিছি। রেহালগুলো বাংলাদেশে বর্তমানে হাফেজি মাদ্রাসায় খুব প্রচলিত একটা সুন্দর আইটেম।
মানে আপনাদের এগুলো অন্য মাদ্রাসাও যাচ্ছে আর কি ঢাকা শহরে।
জি জি, এখন বর্তমানে এগুলো আপনার সুন্দর একটা আইটেম, আপনারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত রেহাল, তারপর কোরআন শরীফ, তারপর বিভিন্ন ধরনের হাদিসের বই, কায়দা, সব ধরনের আইটেম নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।